আমার মনে হয় এটা দিছে না, হ্যাঁ এটা দুর্বল দিছে, দুর্বল দেওয়াতে আর কি কাম করবে? এটা না দিলে রঙ দিব, এর বাইরে তো আর কিছু না। কিন্তু বাতাসের বাইরে গেছে না, বালা বাতাসের তো স্টিম করে দেবে।
মনে হয় যে এটা না দিয়া এই
ভালো রোড দিল।
এ কাকে দেখা যাচ্ছে? নিশ্চয় সুজন খুলিকে। এটা সুজন খুলি, এটা নিশ্চিত সুজন খুলি। জয় দাম, জয় দাম। সুপ্রিয় দর্শক, আমরা আছি মহর্ষি মনমোহন দত্তের একান্ত বাড়িতে, তিনার আঙিনায়, তিনার নব নির্মিত ভবনটি দেখানোর চেষ্টা করেছিলাম। সেই ভবন সেখানে গিয়েছিলাম, তো সেখান থেকে আমরা বাড়ির দিকে চলে আসছি। এটা বাড়ির ভিতরের দিক, বাহিরে পুকুরটাও দেখিয়েছিলাম। এবার বাড়ির ভিতরের পুকুরটি দেখাবো। এবং আমরা আছি দোতলায়। এটা হচ্ছে অতিথিদের জন্য থাকার স্থান, বিশাল সুবিশাল ভবন। দেখেন কত পরিপাটি সুন্দর। মহর্ষি মনমোহন দত্তের বাড়িতে এসেছি আমরা। সাতমোড়া কাঁঠাল গাছ, কাঁঠাল ফল জাতীয় ফল বাংলাদেশে প্রচুর কাঁঠাল হয়েছিল। আরেকটি বিশাল
গোসল করবা রে ভাই, গোসল করেনি আছে কে?
দেখাই, ফজলি আম।
এই গোসল করবা, এই গোসল করবা, গোসল করবা, আসো আসো
হ্যাঁ, যাম, নিচে যাম।
আচ্ছা, সাবান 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 লইল আমার সাবান আনতেছি এদিকে আমার কাছ থেকে।
সাবান কিনতে সাবান এ সাবান আনছেন গো, সাবান ভগবান, সাবান আনছে।
বাড়ির আঙিনা।
সুবিশাল বাড়ির ভিতরে পুকুর, দিঘি, আমাদের গ্রাম্য ভাষায় বলা যায়, যেখানে রান্না করা হয় উরুসের সময়। এই দেয়ালটার আগ পর্যন্ত খালি জায়গাটা। এই ওই নদী দিঘির ওই পারে পাগলদের জন্য বাথরুম টয়লেট ব্যবস্থা। ওই স্থানটি পাগলদের স্টেজের পিছনের অংশ, এই কোনা বরাবর। তো দর্শক, আমরা ছিলাম মহর্ষি মনমোহন দত্তের বাড়িতে, দেখানোর চেষ্টা করেছি কিছু তিনার জন্মভিটায় নিদর্শন সমূহ। প্রচুর দর্শক ভক্ত অনুরাগীরা চলে আসে মাঘ মাসের 10 তারিখে এই বাড়িতে। মাঘ মাসের 10 তারিখে এই মহর্ষি মনমোহন দত্তের পবিত্র উরস উৎসব, সেই উরসে আসবেন। ধন্যবাদ, সেই পর্যন্ত ভালো থাকবেন।
নাম অনেক
ধন্যবাদ। এরপর অনেক দর্শক।
হ্যাঁ।